রান্না কে করেছে? রান্না
আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আমরা এই যে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। অনেক দিন যাবৎ কোনো দাওয়াত পাই নাই, হঠাৎ একটা দাওয়াত পেলাম। সে দাওয়াতটা ছিল দেবরের মেয়ের কানফোড়ানি। এই যে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি দাওয়াত খেতে। দাওয়াতটা বাড়ির পাশেই, নিজেদের মধ্যেই। এই যে দেখেন চলে আসলাম। এইদিকে আমার বাড়িওয়ালা গিফট দিল, গিফটে ছিল টাকা। আর যখন সবাই একত্রিত হই আত্মীয় স্বজনরা কোনো অনুষ্ঠানের মাধ্যমে, তখন তো ভালো লাগা, ভালোবাসাটা, গল্প গুজব, ঠাট্টা ইয়ার্কি এগুলো মনে করেন বেড়েই যায়। এভাবে গল্প করতে করতে আমার বাড়িওয়ালা যে চলে আসলো, এসে সবাই মিলে খেতে বসলো। কিন্তু আমি বসলাম না, এদিকে আরো কয়েকটা যা মিলে অপেক্ষা করছিলাম, আমরা সবাই একসঙ্গে খাবো, সেজন্য আমি বসলাম না।
গ্লাস দিব না, এই গ্লাসই
এই যে দেখেন আমার বাড়িওয়ালা শুরু করে দিয়েছে খাবার। আর খাবারে ছিল পোলাও, ডাল, ডালটাও অনেক স্বাদ হয়েছিল, রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, সালাদ, তারপরে মিষ্টি জাতীয়র মধ্যে পায়েস, সব খাবারগুলো অনেক টেস্ট হয়েছিল। আর দাওয়াত পেতে এবং খেতে আমার মন বলে সবারই তো ভালো লাগে, কার না ভালো লাগে। আর এই দেখেন সবাই মজা করে খাচ্ছে। আর প্রিয় ভাই এবং বোনেরা, একটা সত্য কথা বলি, আমার এই যে বাড়িওয়ালাকে দেখছেন এখন কি সুন্দর এখানে বসে খাওয়া দাওয়া করছে, আত্মীয় স্বজনের মাঝে যাচ্ছে। এক সময় সে এরকম ছিলই না, সে একেবারে অন্যরকম ছিল। যা আমার জীবনের গল্প আপনাদের হয়তো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে বলবো কিংবা জানাবো। যেহেতু আমরা আমাদের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য সব কিছুই বলবো। আর আমার এই বাড়িওয়ালার জন্য দোয়া করবেন, আপনারা পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখ দিবেন, আর যেন আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আমার বাড়িওয়ালা অনেক মজা করে খাচ্ছে, আর সাথে তার বোনের সাথে এদিকে ইয়ার্কি করছে, দেখেন আপনারা।
রান্না কে করেছে? রান্না রান্না কে করেছে?
আমি আমি কি হয়েছে? আমি করেছি।
আপনি রান্না করেছেন?
হ্যাঁ,
আরে রান্নাটা তো সেই হয়েছে, দেখি আপনার হাতটা দেখি।
এই যে এই যে খুব সুন্দর হাত।
আরে আপনারা খাওয়া দাওয়া করে নিতে তারপর আপনার হাতটা চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, thank you.
আর এইভাবেই আমরা মজা করছিলাম সবাই মিলে। এই যে দেখেন পায়েসটা চলে এলো, খাওয়া দাওয়া শেষ। আর এই পায়েস খাওয়া শেষে আমার বাড়িওয়ালা বলবে যে পায়েসটা কেমন হয়েছে, তার অনেক পছন্দ হয়েছে, সেজন্য আমাকে বলছে যে খুব সুন্দর।
খাওয়া শেষে
শেষে একটু পায়েস নিয়ে আসছি, দেখেন আমার বাড়িওয়ালা কি বলছে। পায়েস এগুলা
ফকিরের মতো কার ভাই থেকে পাইস চেয়ে এসছো?
আশ্চর্য কথা, আমার ফকির বলছো কেন গো তুমি?
তো ফকির বলবে কি বলবে তুমি? এভাবে পাইপ পাইস লিয়েছো নাকি মানুষ?
আর শোনো, মিষ্টি মিষ্টি কথায় গুঁতা মারবা না বলে দিলেন, হাজার হাজার হাসবা না, হাসে হাসে ইয়ার কি করে একবার আচ্ছা থেকে বাজ দিবা না বলে দিলেন।
ওরে তো পাইস তুমি এভাবে নিয়ে এসছো, মানুষ দেখলে কি বলবে?
হ্যাঁ জড়ো করবা না হঠাৎ কিন্তু আমার মনে হচ্ছে আমি ফকির একবারে কিবা বলবে।
তো ফকিরের মতনই তো।
হলাম ফকির, জমিদারের বউ নাকি আমি ফকিরের বউ হয়েছে।
আচ্ছা।